ইন্টারিম गवर्नमेंट আসুন সহযোগিতা করব আসসালামু আলাইকুম presidente হঠাৎ করে মামুনুল হক আবারও রাষ্ট্রপতে নেমে এসেছেন কেন নেমে এসেছেন ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তী কালের জন্য সরকার গঠন করেছেন তিনি কি ডক্টর ইউনুসকে কে প্রধান উপদেষ্টা হিসেবে দেখতে চান না নাকি চান presidente চলুন তার বক্তব্যটা আমরা শুনবো তারপরে নিয়ে আলোচনা থাকবে আসুন স্বাগত জানাব সহযোগিতা করব সকল ভালো কাজে আমাদেরকে পাশে পাবেন আমাদের সন্তানেরা নিরলস তারা কাজ করে যায় নিঃস্বার্থ কাজ করে যায় গণমাধ্যম তাদেরকে প্রচার খুব একটা করতে চায় না অ্যালার্জি আছে এই সকল অ্যালার্জি গুলোর উপশম করেন কলেজ ইউনিভার্সিটির আমার সন্তানেরা যেভাবে তারা আন্দোলন করে ফেসিবাজার পতন ঘটিয়েছে প্রতিটি ক্ষেত্রে আমার মাত্রাসার সন্তানেরাও তোমাদের সাথে হাতে হাত রেখে বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যের একটি অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে জনন্যতা আমার সন্তানেরা যখন সংগ্রাম করেছে সংগ্রামের সময় বুকের রক্ত দিয়েছে নামাজের সময় হয়ে গেলে আল্লাহ আকবর আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ আজান দিয়ে রাজপথে জমাদের সাথে নামাজ আদায় করে স্পষ্ট বার্তা তারা দিয়ে দিয়েছে বাংলাদেশে নাস্তিক কবাদের কোন ঠাই হবে না হতে পারে না চলমান বৈষম্য বিরোধী আন্দোলনকে এ সংগ্রামকে যদি কেউ নাস্তিকবাদ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায় সে হাত আমরা ভেঙে দেব আমরা আমরা সব সময় শান্তিপ্রিয় কিন্তু আমাদের ধর্মের ব্যাপারে আল্লাহ পয়গম্বরের ইজ্জতের ব্যাপারে আল্লাহর কোরআনের সম্মানের ব্যাপারে ইসলাম ধর্মের গৌরব মর্যাদা রক্ষার ব্যাপারে আমরা আকর্ষণ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে কাদিয়ানীদেরকে মুসলমান পরিচয় দিয়ে যদি এদেশের মানুষকে গেলাবার এদেশের মুসলিম হিসাবে অন্যান্য উপজাতি ভিন্ন ধর্মাবলম্বীদের নাগরিক ধর্মীয় সব ধরনের মৌলিক অধিকার সংবিধান প্রদত্ত সকল অধিকার নিশ্চিত করবার জন্য এদেশের আলেম সমাজ অগ্রণী ভূমিকা পালন করবে হেফাজতে ইসলামের পক্ষ থেকে সারা দেশের আলেম সমাজ ইমাম সমাজ মসজিদের লক্ষ কোটি মুসল্লিয়ান এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইদের প্রতি আমি আবার দৃষ্টি আকর্ষণ করে উদাত্ত আহ্বান জানাই আপনারা আপনাদের চলমান ভূমিকা অব্যাহতভাবে পালন করে যাবেন সেই সঙ্গে বলতে চাই অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় নিরাপত্তা যেভাবে নিশ্চিত করতে হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় নিরাপত্তা একই ভাবে নিশ্চিত করতে হবে অন্যান্য সংখ্যালঘু ধর্মাবলম্বীরা যেমন তাদের ধর্ম পালনের নিরাপত্তা পাবে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্ম পালনের ক্ষেত্রে আশ্রয় গ্রহণ করা হবে সেটাই দেশের মানুষ বরদাস্ত করবে না কাজেই আমরা আবারও আমি এক কথায় আজকে বলছি কাজিয়ে নিজের প্রসঙ্গ বিশেষভাবে বলছি উচ্ছেদ তাদেরকে উচ্ছেদ করা তাদেরকে কোনোভাবে ঘায়ল করা তাদের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করা তাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে তাদের ব্যবসায়িক অধিকার ক্ষুণ্ণ করা এটা কোনদিন আলেম ওলামা হেফাজতে ইসলাম ধর্মপ্রাণ মুসলমানদের কাম্য নয় আমরা শুধু একটাই দাবি তুলতে চাই কাদিয়ানিরা তাদের নিজস্ব ধর্মীয় পরিচয়ে তারা যে কোনো ধর্মীয় অধিকার ভোগ করতে পারবে কিন্তু তারা কাদিয়ানি হয়ে অমুসলিম হয়ে মুসলমানদের ধর্ম ইসলাম নাম ব্যবহার করবে মসজিদের নাম ব্যবহার করবে মুসলমানদের ধর্মীয় উপাসনা নয় মসজিদের নাম ব্যবহার করে মুসলমানদের ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করবে এদেশের মুসলমানরা মুখে আঙ্গুল দিয়ে চুষবে না দলমত নির্বিশেষে সকল নিরপরাধ মানুষের সব ধরনের নিরাপত্তা বিধানে আমাদের নেতাকর্মী দেশবাসীকে আমি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য দত্ত আহ্বান জানাচ্ছি বিশেষভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের সকল মৌলিক অধিকার সংরক্ষণ করবার জন্য এদেশের আলেম সমাজকে আমরা প্রথম দিন থেকে আহ্বান জানিয়েছি হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে তাদের পাশে দাঁড়াবার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছি দেশবাসীকে আমরা ডাক দিয়েছি আমাদের ডাকে এদেশের মানুষ অভূতপূর্ব সাড়া দিয়েছে বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের আলেম সমাজ ইসলাম প্রিয় জনতার সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার ক্ষেত্রে বর্তমান সময় আপনারা শুনছিলেন মামুন বক্তব্য তিনি কিন্তু বলছিলেন যদি এই বাংলাদেশে কোনো ইহুদিদের দালাল অর্থাৎ ইহুদিদের যদি কোনো প্রতিনিধি এখানে বাংলাদেশকে পরিচালিত করতে চায় তাহলে কিন্তু এটা করতে দেওয়া হবে না অর্থাৎ ইসলামকে যদি কেউ এখানে ইসলামের ওপর আঘাত করতে চায় অর্থাৎ ইসলামের ওপর যদি কেউ ইসলামের মতের বিমত হয় কেউ বিমত করতে চায় কৌই মাদেশের ওপর যদি কোনো আঘাত আনতে চায় তাহলে কিন্তু আবারও রাজপথে নেমে আসবে উলামাই কেরাম এবং কেরাম কিন্তু সেগুলোকে কে প্রতিহত করবে এই কথাই কিন্তু তিনি বলছিলেন প্রিয়দর্শক আমাদের সজাগ থাকতে হবে আমরা হলাম মুসলিম আমাদের ধর্ম ইসলাম আর ইসলাম ধর্মের যে বিধিবিধান যখনই আমাদের ধর্মের উপর আঘাত আনিবে। তখন কিন্তু অন্তত আমরা রাজপথে নামতে আর কোনো দ্বিধা করব না তখন কিন্তু আমাদের এই ইসলামকে রক্ষা করতে আমাদের সকল মুসলমানের কিন্তু এটা দায়িত্বর ভিতরে পড়ে যায় তখন এটা কিন্তু আমাদের রক্ষা করতে হবে যখনই ইসলামের উপর আঘাত আনবে তখনই কিন্তু রাজপথে আমরা নেমে যাব ইনশাআল্লাহ আমরা আমরা ইসলামকে রক্ষা করতে গিয়ে আল্লাহর কোরআনের বিধানকে রক্ষা করতে গিয়ে আমাদের জীবন কিন্তু আমরা হাজারোবার উৎসর্গ করতে পারি অর্থাৎ একটি জীবন দিয়ে যদি উৎসতা আমাদের যদি হাজারটা জীবনও থাকে তাহলে কিন্তু আমরা হাজারবার কোরবান হতে রাজি আছি আমাদের দিন রক্ষা করতে গিয়ে আমাদের আল্লাহর কোরআনকে রক্ষা করতে গিয়ে কোরআনের বিধান মানতে গিয়ে কোরআনের বিধানকে কায়েম করতে গিয়ে